Hello and welcome to my channel. তো আজকে আমরা প্রাইমারি টেট 2025কে টার্গেট করে English Pedagogy থেকে সেট 1 নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাবো, এমসিকিউগুলো দেখবো এবং সঠিক ব্যাখ্যা সহকারে সেগুলোকে বুঝবো। Number 1, command of language lends a feeling of হয়ে যাবে কনফিডেন্স। কেননা ভাষার ওপর দক্ষতা একজন মানুষের মনে আত্মবিশ্বাস বা কনফিডেন্স তৈরি করে, এটাই ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য। Next number 2, which one of the following does not belong to Halliday's list? তো হলিডে লিস্টের মধ্যে মানে হলিডে একজন মানে ব্যক্তির নাম, ঠিক আছে, যিনি এই শিশুদের ভাষা ব্যবহারের 7টি ফাংশনের কথা বলেছিলেন, তার মধ্যে রিফ্লেকটিভটা কিন্তু অন্তর্ভুক্ত নয়, বাকি ইনস্ট্রুমেন্টাল, ইন্টারাক্টিভ, তারপরে তোমার হচ্ছে রেগুলেটরি, এগুলো কিন্তু অন্তর্ভুক্ত রয়েছিল। Next number 3, students who study grammar are often able to solve exercises but are not adept in writing. অর্থাৎ শুধুমাত্র ব্যাকরণ পড়লে অনেকে অনুশীলনই করতে পারে, কিন্তু ভালো লেখায় দক্ষতা দেখা যায় না, ঠিক আছে। Next number 4, which of the following is not a main characteristic of instructional material? এটা হয়ে যাবে মেক লার্নিং পার্মানেন্ট। বলেছে ব্যাখ্যাটা, ইনস্ট্রাকশনাল ম্যাটেরিয়ালের উদ্দেশ্য শেখাকে স্থায়ী করা, ঠিক আছে, কোনো কিছু শেখা বা লার্নিংকে স্থায়ী করা হচ্ছে ইনস্ট্রাকশনাল ম্যাটেরিয়ালের উদ্দেশ্য, কিন্তু শৃঙ্খলা রক্ষা করা এর প্রধান লক্ষ্য নয়, ঠিক আছে। Next number 5, language development at all stages is a or an social matter, ঠিক আছে। এই যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টটা, ভাষার বিকাশটা, সেটা মূলত কি একটা সামাজিক প্রক্রিয়া বা সোশ্যাল ম্যাটার, তাই না? সেটাই বলা হয়েছে যে যোগাযোগ, পরিবেশ, সমাজের ভূমিকা গুরুত্বপূর্ণ রয়েছে এই ক্ষেত্রে। Next number 6, in large language classes group work can be done by, কি বলেছে, asking students to turn around. বলেছে বড় ক্লাসে জায়গার অভাবে সহজ উপায় কি? বড় ক্লাসে জায়গার অভাবে সহজ উপায় হচ্ছে নিজ নিজ জায়গায় ঘুরে গিয়ে ছোট গ্রুপ তৈরি করা, ঠিক আছে। Next number 7, speaking skill helps one to communicate well, ঠিক আছে। স্পিকিং স্কিল অর্থাৎ কথা বলার যে দক্ষতা, সেটা সরাসরি যোগাযোগ দক্ষতাকে উন্নতি করে, তাই না? টু কমিউনিকেট ওয়েল, ভালোভাবে যাতে কমিউনিকেশনটা তুমি করতে পারো। Next number 8, remedial teaching is a kind of, কী হবে রেমিডিয়াল টিচিংটা কি? ইন্ডিভিজুয়ালিস্ট, বলছে ইন্ডিভিজুয়ালাইজড টিচিং, অর্থাৎ যেসব শিক্ষার্থী পিছিয়ে পড়ে তাদের ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী বিশেষ সহায়তা দেওয়া হচ্ছে remedial teaching. Next number 9, the bottom up model of curriculum is, কি হয়ে যাবে? Option number C, curriculum with freedom, choice and learning by doing, অর্থাৎ নিচের স্তর থেকে শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী কার্যক্রম বেছে নেওয়ার সুযোগ থাকে, ঠিক আছে। বটম আপ মডেল এটাকে কিন্তু বলছে।
Next number 10, home language is acquired. অবশ্যই হোম ল্যাঙ্গুয়েজ যেটা মাতৃভাষা, সেটা কি হয়? সেটা তো শিখিয়ে দিতে হয় না, এটা আয়ত্ত হয়ে যায়, মানে অ্যাকোয়ার্ড হয়ে যায়, অর্জিত হয়ে যায় স্বাভাবিকভাবে। Next number 11, RTE Act 2009 says learning should be through activities in a child friendly manner. অর্থাৎ আরটিই আইনে শিশু বান্ধব বা কার্যক্রম ভিত্তিক শিক্ষার ওপর জোর দেওয়া হয়েছে। নেক্সট নাম্বার 12 বলেছে ইটিমোলজি is. তো ইটিমোলজিটা কি? এটা হচ্ছে study of origin of words, অর্থাৎ ইটিমোলজি শব্দের উৎস এবং ইতিহাসের অধ্যয়ন করাকে বলা হয়। Next number 13, communicative approach focuses on linguistic competence plus appropriate language use. অর্থাৎ যোগাযোগমূলক পদ্ধতির লক্ষ্য হচ্ছে অর্থপূর্ণ যোগাযোগ সক্ষম, মানে অর্থপূর্ণ যোগাযোগ সক্ষমতা তৈরি করা। Next number 14, unit of teaching in direct method is sentence. Unit of teaching in direct method is sentence, অর্থাৎ ডাইরেক্ট মেথডে বাক্য বা সেন্টেন্সকে কেন্দ্র করে শেখানো হয়, ঠিক আছে, ট্রান্সলেশন করা হয় না। Next number 15, process writing approach is bottom up approach. বলা হয়েছে কি প্রসেস রাইটিং ধাপে ধাপে বা বটম টু আপ, ঠিক আছে, মানে লেখার দক্ষতা তৈরি করে। প্রথমে প্রি রাইটিং, তারপর ড্রাফটিং, তারপর রিভাইজিং এবং শেষে হয় এডিটিং। এটাই হচ্ছে বটম আপ অ্যাপ্রোচ। এই ছিল 15টি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা এবং তাদের সঠিক ব্যাখ্যা English Pedagogy Set 1 নিয়ে। এইভাবেই পরপর করে সেটগুলো আনতে থাকবো যতদিন না পরীক্ষা তোমাদের হচ্ছে। তো চ্যানেলটিকে বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে, কারণ অনেক কষ্ট করে পিডিএফগুলো বানানো, ঠিক আছে। তো চাইবো যে চ্যানেলটিকে বেশি করে সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো ভালো লাগলে, এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।